ছেন তাদের প্রত্যেকের প্রতি আন্তরিক সুপ্রিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এখন আমরা কিছু শ্লোগান চিনব এই স্লোগানের মাধ্যমেই আমাদের আজকের কর্মসূচি সমাপ্ত হবে এরপরে যা যা জায়গায় এলাকা এলাকায় গিয়ে শান্তি শৃঙ্খলার সাথে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে মেটে দেওয়া বিধিমালাকে সকল বিধিমালার আওতায় থেকে আমরা অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে আমাদের নির্বাচনী প্রচারণা কার্যক্রম আমরা পরিচালনা আর গণজোয়ার দেখে অনেকেরই মাথা খারাপ হওয়ার অবস্থা তারা নানাভাবে উস্কানি দিয়ে নানাভাবে বিধিমালা লঙ্ঘন করার মধ্য দিয়ে আমাদেরকেও সীমা লঙ্ঘন করার জন্য উস্কানি দিবে আমরা দায়িত্বশীল মহল আমরা কারো উস্কে নিতে পা দেব না আমরা বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশের স্থিতিশীলতা শান্তি এবং নিরাপত্তার জন্য ত্রদশ জাতীয় সংসদ নির্বাচন এটা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া জরুরি এই জন্য আমরা শেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্য ধারণ করব সহনশীল তবে আমাদের সহনশীলতাকে যদি কেউ দুর্বলতা ভাবে বসবাস করবে সবাই আজকে ঐক্যবদ্ধ ঢাকা তেরো আসনের মানুষ তারা তাদের নিজেদের মধ্য থেকে প্রতিনিধি চায় তারা জিয়া তারা চায় না কেউ চায় না তারা সকল দলমত দলমতের উদ্ধার আদাবর এবং সিরোবাংলা নগরের মানুষ আজকে ঐক্যবদ্ধ ইনশাল্লাহ এই ঢাকা তেরোতে কোন দলীয় বা জোটের একক মার্কা নয় এটা সর্বস্তরের জনগণের মার্কা এই উত্থান এবং জাগরণ কারা মনো কষ্টের কারণ বলে আমরা তাদের জন্য সমবেদনা প্রকাশ করি কেউ যদি বাইরে থেকে এসে আমাদের সাথে গন্ডগোল বাঁধাতে চায় নির্মাণ হিসেবে আমরা তাদের সাথে গন্ডগোল করব না যেহেতু বাইরে এলাকা লোকজন যদি এখানে আসে আমরা মোহাম্মদপুরের মানুষজন তাদেরকে আপ্যায়ন করব ভালোভাবে তাদেরকে সমাদর করব কয়েকদিনের অতিথি তারা বারো ফেব্রুয়ারি পর্যন্ত এলাকায় থাকবে আপনারা তাদেরকে যে যেখানে পাবেন তাদেরকে আদর যত্ন করবেন ভালোবাসা দেবেন চা নাস্তা খাওয়াবেন তাদের সঙ্গে কোনোভাবে গন্ডগোলে জ্বালাবেন না থাকবেন তো আসেন এবার আমার সাথে আপনারা স্লোগান চলবেন তো

آزادی، بھنگا کی چائے، آزادی، امی کی چائے، آزادی، سب کی چائے، آزادی، ان کا سایہ، آزادی، تم کا چاؤ، آزادی، بھنگا سایہ، آزادی، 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 سلامنا آزادی، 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 انقلاب، انقلاب، زندہ باد، زندہ باد، انقلاب، انقلاب، زندہ باد، زندہ باد ام موضوعه ماده می ازکه امده تاریخی کار موضوع دې سمکه غشنا کولب سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله